আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনকালে ভূমিকম্প ও ভাষণে যা বলেছিলেন তিনি, তা আজকে আমরা জানব। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর শাসনকালে মদিনায় ভূমিকম্প হয়েছিল। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী সাফিয়া বিনতে আবু ওয়াবেদ সাকাফি থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে একবার মদিনায় ভূমিকম্প হলো। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু এক ভাষণে বলেছিলেন, লোক সকল, কি হলো এটা? এত দ্রুত আপনারা নতুন কিছু নিয়ে এলেন? এরকম কিছু যদি আবার হয় তাহলে আমাকে আর মদিনায় পাবেন না, আমি মদিনা ছেড়ে চলে যাব। মুসনাদে আহমদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর শাসনকালে ভূমিকম্প হয়নি, তাই ওমর রাদিয়াল্লাহু আনহু ভূমিকম্পকে নতুন ঘটনা হিসেবে উল্লেখ করেছেন এবং বলেছেন, মদিনাবাসী বা তার কোনো গুনাহের কারণে হয়তো মদিনায় ভূমিকম্প হলো। তাই তিনি নিজেও সাবধান হয়েছেন, মদিনার সবাইকে সাবধান করেছেন। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু ভাষণ থেকে বোঝা যায়, ভূমিকম্প হলে এটাকে আল্লাহ তাআলার সতর্কতা বার্তা হিসেবে দেখা উচিত। আল্লাহ তাআলা কোনো কারণ অসন্তুষ্ট হয়েছেন কি না তা ভেবে দেখা উচিত, নেক আমল বাড়িয়ে দেওয়া উচিত। হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মর্যাদাবান একজন সাহাবী। ইসলামের আবির্ভাবের কয়েক বছর পর ইসলাম গ্রহণ করলেও পরবর্তীতে তিনি সাহাবীদের মধ্যে দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তিতে পরিণত হয়। সাহাবীদের মধ্যে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর পরেই ছিলেন তার অবস্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ও আবু বক্করকে সাহাবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন এবং তাদের অনুসরণের নির্দেশ দিয়েছেন। উহাব আস-সুয়াইব থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু আনহু একদিন খুতবা দিতে দাঁড়িয়ে প্রশ্ন করলেন, আপনারা কি জানেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে? সবাই বললেন, আপনিই সর্বশ্রেষ্ঠ। তিনি বললেন, না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর এই উম্মতের সর্বশ্রেষ্ঠ ব্যক্তি আবু বক্কর, তারপর উমর। সুনানে আহমদ।
৬৩২ খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর সাহাবীদের সর্বসম্মানিত ক্রমে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হন। তার খেলাফতে মাত্র ২ বছর স্থায়ী হয়। ৬৩৪ খ্রিস্টাব্দে অসুস্থ হয়ে পড়লে তিনি বুঝতে পারেন তার হায়াত শেষ হয়ে এসেছে। মৃত্যুশয্যায় তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে তার উত্তরসূরি হিসেবে নিযুক্ত করেন। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন তওবা করা এবং ছোট বড় সব গুনাহ থেকে বাঁচার চেষ্টা করা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইর।